হেফাজতে ইসলামের আমির শাহ আহমেদ শফীকে নিয়ে ডক্টর কামাল হোসেনের বক্তব্য কুরুচিপূর্ণ বলে মন্তব্য করেছেন সংগঠনটির ঢাকা মহানগরের সেক্রেটারি মাওলানা আবুল হাসনাত আমিনী। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, হেফাজতে ইসলামের আমিরের বিরুদ্ধে নয়, ব্যবস্থা নিতে হলে অরাজকতা সৃষ্টিকারী ডক্টর কামালের বিরুদ্ধেই নিতে হবে। হাসনাত আমিনী বলেন, ড.কামাল হোসেন এক বিবৃতিতে আল্লামা আহমেদ শফীকে নারী বিদ্বেষী, স্বাধীনতার চেতনা বিরোধী, সংবিধান বিরোধী, ফতোয়াবাজ, ধর্মের অপব্যবহারকারী আখ্যা দিয়েছেন। হেফাজত আমিরের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থার কথা বলেছেন। আমরা মনে করি আল্লামা শাহ আহমেদ শফীকে নিয়ে ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য সম্পূর্ণ শিষ্টাচার বহির্ভূত ও আক্রমণাত্মক। তার বক্তব্যে দেশের ধর্মপ্রাণ মানুষ মর্মাহত হয়েছেন। বিবৃতিতে হেফাজত ইসলামের নেতা অভিযোগ তোলেন, ঐক্যফ্রন্টের নামে বিএনপিকে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে এখন আল্লামা শফির বক্তব্যকে ইস্যু বানিয়ে দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছেন ডক্টর কামাল। কাজেই হেফাজতে আমিরের বিরুদ্ধে নয়, ব্যবস্থা নিতে হলে অরাজকতা সৃষ্টিকারী ডক্টর কামালের বিরুদ্ধেই নিতে হবে। বিবৃতিতে হাসানাত আমিনী আরও বলেন, ডক্টর কামাল হোসেনের ইতিহাস দেশের জনগণ ভালো করে জানে। স্বাধীনতার ৯ মাস তিনি পাকিস্তানে কাটিয়েছেন। মেয়ে বিয়ে দিয়েছেন একজন বিদেশি ইহুদিদের সাথে। জীবনভর কাদিয়ানীদের পক্ষে ওকালতি করেছেন। এখন তিনি দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমের চরিত্র হননে মরিয়া হয়ে উঠেছেন। হাসনাত আমিনী আরও বলেন, বক্তব্য প্রত্যাহার করে অবিলম্বে ক্ষমা না চাইলে ইসলামপ্রিয় জনতা ডক্টর কামাল হোসেনকে দেশ থেকে বিতাড়িত করবে। অপরদিকে সোমবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে গণফোরাম সভাপতি ড.কামাল হোসেন ও সাধারণ সম্পাদক মোস্তফা মনসুর মন্টু এক যৌথ বিবৃতিতে হেফাজতে ইসলামের আমির শাহ আহমেদ শফির নারী শিক্ষাবিরোধী বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে কামাল হোসেন ও মোস্তফা মনসুর মন্টু বলেন, আহমদ শফী নারী বিদ্বেষী, স্বাধীনতার চেতনা বিরোধী ও সংবিধান বিরোধী। এই ফতোয়াবাজ ব্যক্তির বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নিতে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। বিবৃতিতে তারা আরও বলেন, আহমেদ শফী ধর্মের অপব্যাখ্যা করে মন গড়া ফতোয়া দিয়ে দেশ ও সমাজকে আলো থেকে অন্ধকারে নিতে চায়। বিবৃতিতে আহমেদ শফির নারী শিক্ষাবিরোধী ফতোয়ার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখুন। রাজনীতি সহ দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।